পুরাতন মালদা ও রাতুয়ার মধ্যে দিয়ে বয়ে যাওয়া মহানন্দা নদীর উপর ব্রিজের দাবিতে পথ অবরোধ স্থানীয়দের। কংক্রিটের সেতুর দাবিতে রাতুয়ার পীরগঞ্জ রাজ্য সড়ক অবরোধ স্থানীয়দের। অবশ্য এর আগেও স্থায়ী পাকা সেতুর দাবিতে আন্দোলন হয়েছে, কিন্তু তারপরও উদাসীন প্রশাসনের ঘুম ভাঙাতে ফের আন্দোলন। বিক্ষোভে নামলেন নদীর তীরবর্তী এলাকার বাসিন্দারা। শুক্রবার সকাল থেকে পীরগঞ্জ এলাকায় মালদা রতুয়া রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকেন স্থানীয় বাসিন্দারা। অবরোধকারীরা রাজ্য সড়কের উপর প্লাকার্ড হাতে বসে পড়েন এবং রাস্তায় টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখান। বিক্ষোভকারীদের একটাই দাবি, অবিলম্বে রতুয়া 2 নম্বর ব্লক এবং পুরাতন মালদা এই দুটি ব্লকের সংযোগস্থলের মাঝ বরাবর বয়ে যাওয়া মহানন্দা নদীর উপরে কংক্রিট পাকা সেতুর ব্যবস্থা করুক প্রশাসন। আজকের এই অবরোধের ফলে মালদা রতুয়া রাজ্য সড়ক দীর্ঘ সময় অবরুদ্ধ হয়ে পড়ে এবং যান চলাচল ব্যাহত হয়। যদিও পরবর্তীতে ঘটনাস্থলে পুখুরিয়া থানার পুলিশ ছুটে আসে। পুলিশ প্রশাসন ঘটনাস্থলে পৌঁছালে অবরোধ তুলতে অস্বীকার করে বিক্ষোভকারীরা। অবরোধকারীদের একটাই দাবি, যতক্ষণ না পর্যন্ত প্রশাসনের আধিকারিকরা ঘটনাস্থলে এসে ব্রিজ তৈরির আশ্বাস দিচ্ছেন, ততক্ষণ পর্যন্ত এই অবরোধ চলবে। মালদার রতুয়া থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Samayer Sambad.
এই অবরোধ কতক্ষণ চলবে আপনাদের?
এই অবরোধ তো কতক্ষণ চলবে সেটা তো আমাদের শুরুর টাইম আছে, কিন্তু শেষ টাইম নাই। কেননা আজকে আনুমানিক 10 দিন থেকে কন্টিনিউ আমাদের অবরোধ, বিভিন্ন জায়গায় বিভিন্ন দপ্তরে দপ্তরে আমরা কিন্তু ছুটে বেড়াচ্ছি এবং আমাদের আন্দোলন কিন্তু কন্টিনিউ আছে। আজকে যদি 10 দিন বলি সেটাও ভুল, 2017 থেকে আমাদের আন্দোলন কিন্তু কন্টিনিউ আছে। বিভিন্ন প্রতিনিধি, বিভিন্ন জনপ্রতিনিধি, আমলা, তারা কিন্তু আমাদের মাঝে মধ্যে আশ্বস্ত করছেন যে আমরা এই প্রসিডিওর করছি, সময় লাগবে, সময় সাপেক্ষ হবে। আমাদের ইতিমধ্যে 15 থেকে 20 বারেরও বেশি হবে ইরিগেশন ডিপার্টমেন্ট থেকে, পিডাব্লিউডি ডিপার্টমেন্ট থেকে, জেডপি থেকে আমাদের কিন্তু ইঞ্জিনিয়ার আসেন, সেই ঘাটের সয়েল টেস্ট করছেন, গভীরতা মাপছেন, দূরত্ব মাপছেন এবং তার ভৌগোলিক অবস্থানটা কিন্তু তারা চিত্র করে নিয়ে যাচ্ছেন। কিন্তু আমরা ফলের পর আমরা কিছু দেখতে পাচ্ছি না। আমরা এটাই ভাবলাম যে আমাদের এগুলো আইওয়াস করছে, আইওয়াস ছাড়া আর কিছু নয়। তাই আমরা এলাকাবাসী 4টে ব্লক, ওল্ড মালদা, গাজল, ইংলিশ বাজার এবং রতুয়া 2, বিশেষ করে 4টে ব্লক, এই সমস্ত এলাকার জনগণ আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমাদের এই আপ্রাণ চেষ্টা চলবে এবং অবস্থান বিক্ষোভ কিন্তু আমাদের অনন্তকাল থেকে চলবে। কেননা যতক্ষণ পর্যন্ত আমরা সদুত্তর না পাচ্ছি ততক্ষণ পর্যন্ত আমাদের এই আন্দোলন চলবে। এবং আমাদের এই এলাকাবাসী 4টি ব্লকের 4টি বিধানসভার এলাকাবাসীদের আমাদের কঠোর সিদ্ধান্ত এবং প্রতিজ্ঞাপন্ন আমরা হয়েছি যে আগামী যে 26-এ, সম্ভবত 26-এ বিধানসভা নির্বাচন আছে, সেই নির্বাচনে আমাদের যে গণতান্ত্রিক অধিকার, সেই জায়গাটা থেকে আমরা বয়কট করব এবং ভোট বয়কট করব। তাতে আমরা জানিয়ে দিতে চাই যে আমরা এলাকাবাসীর কতটা প্রয়োজন, আমরা মাটি থেকে কামড়ে শুরু করেছি আন্দোলনটা এবং আমাদের আন্দোলন চলবে অনন্তকাল পর্যন্ত। আমরা শুরু করেছি কিন্তু আমরা শেষ করব না যতক্ষণ পর্যন্ত আমরা মানে নির্দিষ্ট কোনো সলিউশন না পাবো, মানে ব্রিজের আমরা আশা না দেখতে পাবো।
আপনার নাম? আমার নাম হচ্ছে মোহাম্মদ বিপুল মিয়া। বাড়ি? বাড়ি আমার ওল্ড মালদা ব্লক।
বিগত 7 বছর ধরে আমরা এলাকার সর্বস্তরের মানুষ এই আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছি। আমাদের একটাই দাবি, অবিলম্বে ব্রিজ তৈরি করতে হবে। আমাদের দাবিকে মান্যতা দিয়ে 2019 সালে লোকসভা নির্বাচনের আগে তৎকালীন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী রবীন্দ্রনাথ ঘোষ, তৎকালীন ডিএমএসপি আমাদের এই ময়দানে এসে ঘোষণা করেছিলেন অবিলম্বে ব্রিজ তৈরি করতে হবে। তারপরে কোনো কিছু সুরা না হওয়া আবার আমরা আন্দোলনে নামি। আবার 2022 সালের 30শে জুলাই বর্তমান যিনি ডিএম রয়েছেন নিতিন সিংহানিয়া, তিনি ঘোষণা করেন 3 মাসের মধ্যে ব্রিজের কাজ শুরু হবে। এবং বর্তমান যিনি বিধায়ক রয়েছেন এবং শাসক দলের জেলা সভাপতি মাননীয় আব্দুর রহিম বক্সি, তিনি ঘোষণা করেন 15 দিনের মধ্যে মাটি পরীক্ষার কাজ শুরু হবে। আমাদের দাবি অবিলম্বে ব্রিজ তৈরি করতে হবে। এবং এর আগে দুই দুইবার যেহেতু আমরা মিথ্যা প্রতিশ্রুতির শিকার, আজকে আর আমরা কোনো মিথ্যা প্রতিশ্রুতি নয়, অবিলম্বে দেশের আইন কিভাবে করে, কিভাবে পাস করবেন টেন্ডার, কি করবেন আমরা কিচ্ছু জানি না। অবিলম্বে আজকেই ব্রিজের কাজ শুরু না করলে আমরা এখান থেকে রাস্তা ছাড়বো না। যতক্ষণ না পর্যন্ত ডিএম আসবেন, ক্ষমা চাইবেন, ক্ষমা চেয়ে ব্রিজের কাজ শুরু করবেন। এখন বলতেই পারেন টেন্ডার এভাবে হয় না, কাজ এভাবে শুরু হয় না। আমরা বলতে পারি আপনি 3 বছর আগে যে ঘোষণা করেছিলেন সেই ঘোষণা সত্ত্বেও কেন এখনো ব্রিজের কাজ শুরু করলেন না? তার জবাব আপনাকে দিতে হবে। এবং জবাব চাইতেই আজকের এই পথ অবরোধ কর্মসূচি। এলাকার হাজার হাজার মানুষ স্বতঃস্ফূর্তভাবে আজকে জুম্মার দিন, আগামী রবিবার থেকে রোজা, আগামী সোমবার থেকে এইচএস পরীক্ষা, এই সব কিছু প্রতিকূলতাকে উপেক্ষা করে আজকে স্বতঃস্ফূর্তভাবে হাজার হাজার মানুষ এই আন্দোলনে অংশগ্রহণ করেছেন। আমাদের দাবি একটাই, আমাদের লক্ষ্য একটাই, আমাদের উদ্দেশ্য একটাই, অবিলম্বে ব্রিজ তৈরি করতে হবে, অবিলম্বে ব্রিজ তৈরি করতে হবে এবং অবিলম্বে ব্রিজ তৈরি করতে হবে।
অবরোধ কখন প্রত্যাহার করা হবে?
যতক্ষণ না পর্যন্ত নিতিন সিংহানিয়া আসছেন, উনি ক্ষমা চাইবেন, ক্ষমা চাওয়ার পর কি প্রস্তাব দিবেন আমরা সেটা বিবেচনা করব। উনি তো বলবেন ঠিক আছে ব্রিজের কাজ শুরু করব, আর ওনার আমরা মিথ্যা প্রতিশ্রুতিতে আমরা শুনবো না। ইমিডিয়েটলি কাজ শুরু করতে হবে, ইমিডিয়েটলি টেন্ডার ঘোষণা করতে হবে এবং টেন্ডার ঘোষণা করে এখান থেকেই উনি যদি পারেন, উনি নিশ্চিতভাবে আপনাদের মাধ্যমে বার্তা পাচ্ছেন, উনি ওনার প্রসিডিওর কমপ্লিট করে এখানে আসবেন, ব্রিজের কাজ শুরু করবেন, টেন্ডার প্রক্রিয়া শুরু হবে, তারপরে আমরা এখান থেকে অবরোধ।
গত 7 দিন ধরে তোমরা আন্দোলন করে
আমাদেরকে আশ্বাস দেওয়া হয়েছিল, এসডি অফিসে আমরা গেছিলাম, কিন্তু আমাদেরকে শুধুমাত্র ক্ষোভটাকে প্রশমন করার জন্য আমাদের এসডি অফিসে ডাকা হয়েছিল। কোনো ধরনের কোনো প্রক্রিয়াকরণ শুরু হয়নি, একেবারে ভাওতাবাজি, আমাদের সঙ্গে ধোঁকাবাজি চলছে, মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে দিনের পর দিন আন্দোলনকে প্রশমন করার চেষ্টা। আমরা আর মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে আমরা ভুলবো না। আমরা সর্বস্তরের এলাকার মানুষ ঐক্যবদ্ধ, সংঘবদ্ধ, জোটবদ্ধভাবে কাঁধে কাঁধ মিলিয়ে আজকে লড়াইয়ের ময়দানে নেমেছি। আমাদের রাস্তাই একমাত্র রাস্তা, অবিলম্বে ব্রিজ তৈরি করতে হবে। এই দাবিতে আমরা যতক্ষণ না পর্যন্ত নিশ্চিতভাবে আমাদের শেষ পথ হচ্ছে আগামী বিধানসভা ভোট, কিন্তু বিধানসভা ভোট তো পরের কথা। আমরা তার আগেই যতক্ষণ না পর্যন্ত ডিএম আসবে এখানে, এসে ক্ষমা চাইবেন, টেন্ডার প্রক্রিয়ায় অংশগ্রহণ করবেন, টেন্ডার প্রক্রিয়াকরণ চালু করবেন, ততক্ষণ পর্যন্ত আমরা এখান থেকে উঠবো না।
রাস্তায় একমাত্র আমাদের রাস্তা, রাস্তা ছাড়া কোনো পথ নেই। ভোট বয়কট পরের ব্যাপার, ভোট বয়কট অব্দি আমরা যেতেই দেবো না। শেষ পথ হচ্ছে ভোট বয়কট। যদি ডিএম, এসপি ওনাদের প্রশাসনিক ক্ষমতাকে কায়েম করে যদি জনগণের ওপর লাঠিচার্জ করেন, জনগণকে যদি ক্ষিপ্ত করেন, তাহলে শেষ পথ হচ্ছে ভোট বয়কট। কিন্তু তার আগে আমরা
আপনার নাম?
আমার নাম জিশান আহমেদ, আমি পীরগঞ্জ ব্যবসায়ী সমিতির সম্পাদক।